মানে সবাই গেলে কিন্তু অনেক সুন্দর মানে দারুণ জ্বালা মরলয় ছাড়িয়া যাইতাম বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি একটি অসাধারণ ভ্রমণের অভিজ্ঞতা, যেখানে ঘুরে দেখেছি বাংলাদেশের তিনটি বিখ্যাত দর্শনীয় স্থান মোংলা, সুন্দরবন, বাগেরহাট shat gombuj মসজিদ এবং khan জাহান আলীর মাজার। সকাল 7টায় মাদারীপুর সরকারি কলেজের সামনে থেকে আমরা বাসে উঠি। সবাই আনন্দিত, কেউ গান গাইছে, কেউ আড্ডা দিচ্ছে। এখানে সবাই খুব চিল মোডে আছে। আমাদের টিমে ছিল মোট 43 জন সদস্য। তো সারাদিন আমরা কী কী করলাম দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা যাব সুন্দরবনে। আমাদের বাস এসে পৌঁছায় পশুর নদীর পাড়ে। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা নারকেল গাছ আর হালকা বাতাস সব কিছু মিলিয়ে মন ভালো করে দেওয়ার মতো দৃশ্য, সত্যি অসাধারণ। আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। এখান থেকে একটি স্টিমারে করে চলে যাব সুন্দরবনে। এরপর আমরা উঠি একটি স্টিমারে এবং যাত্রা শুরু হয় সুন্দরবনের দিকে। এই মুহূর্তে আসি পশুর নদীতে। এই নদীটি বাংলাদেশের খুলনা বিভাগে অবস্থিত। পশুর নদী খুলনা বিভাগের অন্যতম গভীর নদী। এটি রূপসা নদী থেকে উৎপন্ন হয়ে সুন্দরবনের ভিতর দিয়ে বঙ্গোপসাগরে মিশে গেছে এবং এই নদী বাংলাদেশের দ্বিতীয় প্রধান সমুদ্র বন্দর মোংলার পাশে অবস্থিত। নদীতে চলতে থাকা বিশাল বিশাল জাহাজ, স্টিমার, লঞ্চ আর সেই সাথে হালকা বাতাস সব মিলিয়ে দারুণ এক অনুভূতি। পশুর নদী বাংলাদেশের অন্যতম গভীরতম নদীগুলোর মধ্যে একটি। এর গভীরতা অনেক বেশি হয়, এটি নৌ পরিবহনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুলনা বন্দর বা মোংলা বন্দর পশুর নদীর তীরেই অবস্থিত। পশুর নদী সুন্দরবনের খুব কাছে এবং সুন্দরবনের জীববৈচিত্র্যের জন্য এই নদী খুবই গুরুত্বপূর্ণ। এই সুন্দর আবহাওয়ায় একটা গান না গাইলেই নয়, তবে শোনা যাক আমাদের কণ্ঠে গান।
আমি দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাধের মনোয়া পাখি কি জানি কি করে। নোঙর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে আমার মনের নগর পইরা রইছে সবাই একসাথে।
গান গাইতে গাইতে শেষমেশ আমরা পৌঁছাই সুন্দরবনে। সবুজ বনভূমি, খাল, নদী আর বিভিন্ন প্রাণীর দেখা মেলে এখানে।
ব্যাগের মধ্যে ভরে নেই জানিয়া।
স্টিমার থেকে নেমে আমাদের চোখে পড়ে হরিণ, বানর আর নানান পাখি।
কত মুড়ি কত করে?
5টা 20 একটা বাস,
এই কটা লাগবে? দেন দুইটা দেন, দুইটা 5 টাকা দুইটা দেন।
দুইটা এই নেন, দুই পদের দুইটা দিচ্ছি, ধরেন হরিণের খাবার।
ধর
5টা 20 একটা 10 হরিণের খাবার।
তুই খা।
হরিণগুলোকে ঘাস খাওয়ানোর অভিজ্ঞতা অসাধারণ ছিল।
আমরা ওই সাইডে যাই, ওই।
এই মুহূর্তে যে রাস্তাটিতে আসছি, সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে যাওয়া এই রাস্তাটা খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। এক দিক দিয়ে ঢুকতে হবে এবং অন্য দিক দিয়ে বের হতে হয়। 6017 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বনভূমি, যেখানে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সম্পদ, বিভিন্ন ধরনের পশু পাখি এবং জীববৈচিত্র্য। বিশেষ করে অনেক বেশি বানর রয়েছে এখানে।
এই যে ওই রোডে যাই নুলন।
সুন্দরবন সুন্দরভাবে দেখার জন্য এই টাওয়ারের উপরে আপনাকে আসতেই হবে। এখান থেকে পুরো ফুল ভিউটা খুবই চমৎকারভাবে দেখা যায়।
না, সামনে সামনে পিছনে করবো আগে।
অনেকটা ঘোরাঘুরির পর আমরা খেয়ে নিলাম দুপুরের খাবার। খাওয়ার পর নদীর পাড়ে কিছু সময় হেঁটে কাটালাম। বাতাসটা ছিল এক কথায় অপূর্ব। আমরা এখন নৌকায় করে পার হয়ে যাব বাগেরহাট। এরপর আমরা রওনা হই shat gombuj মসজিদের দিকে। এখন আমরা টিকিট কেটে প্রবেশ করব shat gombuj মসজিদের ভিতরে। shat gombuj মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। এটি ইসলামিক স্থাপত্যের অন্যতম অনন্য নিদর্শন। এই মসজিদটি 1500 শতকে মুসলিম ধর্মপ্রচারক ও শাসক খান জাহান আলী রহমতুল্লাহ আলাই দ্বারা নির্মিত হয়। প্রকৃতপক্ষে এই মসজিদে 77টি গম্বুজ রয়েছে। মসজিদের ছাদে আছে 70টি গম্বুজ, রয়েছে 11টি সামনের দরজা এবং 7টি পাশের দরজা। মসজিদটি সম্পূর্ণ নির্মাণ কাজ করা হয়েছে প্রাচীন ইট দিয়ে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় প্রাচীন মসজিদ। 1985 সালে ইউনেস্কো মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি দেয়। এটি ধর্মীয় কর্মকাণ্ড এবং পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। বাগেরহাট শহর থেকে প্রায় 3 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এর অবস্থান। প্রতিদিনই বহু দেশি বিদেশি দর্শনার্থী এই ঐতিহাসিক মসজিদটি দেখতে আসেন। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা রওনা দিলাম খানজাহান আলী মাজারের দিকে। এই মুহূর্তে হাঁটতেছি, দেখা যাচ্ছে খানজাহান আলী মাজারের প্রধান গেট। 1500 শতকে ইসলাম প্রচারে অবদানের জন্য খ্যাত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই খুলনার বাগেরহাটে গড়েছেন অগণিত স্থাপনা। তার মাজারটি ঠাকুরদিঘির উত্তরের একটি উঁচু টিলায় অবস্থিত। ইটের তৈরি এই বর্গাকৃতির মাজারে রয়েছে এক গম্বুজ ও চার কোণায় 4টি ছোট গম্বুজ। মাজারের পাশে রয়েছে বিশাল দিঘি ও এক গম্বুজ মসজিদ। সব কিছু ঘুরে দেখলাম, শান্ত পরিবেশ এবং ঐতিহাসিক গম্বুজ, সব মিলিয়ে এ এক অন্যরকম অনুভূতি। রাত হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে পড়লাম। সবাই ক্লান্ত ভ্রমণের আনন্দে। আপাতত আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।